দর্শক, bnp জোটে একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে। পরিবর্তন হচ্ছে তাদের আসন সমঝোতার ব্যাপারে একটা পরিবর্তন। সেখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর আগে শুধুমাত্র বগুড়া থেকে একটি আসনে নির্বাচন করতে চাইলেও এখন তিনি দুটি আসনে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন, যার মধ্যে ঢাকাতে একটা আসনে নির্বাচন করবেন তিনি। গতকালকে নির্বাচন কমিশনে ভোটার হয়েছেন তিনি এবং ভোটারের এলাকা হিসেবে বেছে নিয়েছেন ঢাকা ১৭ অঞ্চল, অর্থাৎ গুলশান বনানী অঞ্চল নিয়ে যে ঢাকা ১৭ আসন, সেই আসনের ভোটার হয়েছেন তিনি। তারপর থেকেই সিদ্ধান্ত হয়েছে এবং বলা হচ্ছে নেতাদের অনুরোধের প্রেক্ষিতে সিদ্ধান্ত হয়েছে ঢাকা ১৭ আসন থেকে যেন তারেক রহমান ভোট করেন। তাহলে ঢাকা ১৭ আসনে যাকে দেয়া হয়েছিল তার কি হবে? এই যাকে দেয়া হয়েছিল তিনি কিন্তু বিএনপির কেউ নন, জোটের প্রার্থী, জাতীয় পার্টির এক অংশ, যেটা আন্দালিব রহমান পার্থ যেটার নেতা, তার ঢাকা ১৭-তে নির্বাচন করার কথা ছিল, সেটা বোধহয় আর হচ্ছে না। তার মানে সবথেকে বড় ক্ষতিটা হয়ে গেল আন্দালিব রহমান পার্থর। কি হচ্ছে ঢাকা ১৭ আসনকে কেন্দ্র করে? প্রার্থের পরবর্তী গন্তব্য কোথায় হচ্ছে, চলুন একটু জেনে দেখে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকালকে ঢাকা ১৭ অঞ্চলের ভোটার হয়েছেন। ভোটার নিবন্ধনের কাজ গতকালকে সেরে ফেলেছেন তিনি এবং সেই প্রেক্ষাপটেই দৈনিক প্রথম আলো তারা নিশ্চিত করছে। তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে, তারেক রহমান দুটি আসনে নির্বাচন করছেন, ঢাকা ১৭ ছেড়ে ভোলায় যাচ্ছেন পার্থ। অর্থাৎ পার্থ ঢাকা ১৭-তে নির্বাচন করতে পারছেন না, ভোলাতে এখন নির্বাচন করবেন, যে ভোলাতে কিছুদিন আগেই পার্থর রাজনৈতিক অফিস ভেঙে গুড়িয়ে দিয়েছিল বিএনপির সমর্থকরা। সেখানে কি খুব একটা সুবিধা করতে পারবেন তিনি? খবরে আরও বড় একটা চমক রয়েছে, চমকটা চলুন একটু জানি। বিস্তারিত খবরে বলা হচ্ছে, ঢাকা ১৭ আসন থেকেও নির্বাচন করতে যাচ্ছেন তারেক রহমান। এই আসন ছেড়ে ভোলা থেকে নির্বাচন করতে যাচ্ছেন এবার জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। ঢাকার ২০টি আসনের মধ্যে যে তিনটি আসন bnp ফাঁকা রেখেছে তার মধ্যে গুলশান বনানী, বারিধারার মতো অভিজাত এলাকা নিয়ে গঠিত ১৭ আসনও রয়েছে। এই আসনে বিএনপির জোট সঙ্গী হিসেবে বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর নির্বাচন করার কথা ছিল।
bnp সূত্রে জানা গেছে, দেশে ফেরার পর শনিবার ঢাকা ১৭ আসনের ভোটার আবেদন করেছেন তারেক রহমান। এর মধ্যে বিএনপির জ্যেষ্ঠ নেতারা তাকে ঢাকা ১৭ আসন থেকে নির্বাচন করার অনুরোধ করেছেন। বিষয়টি জানার পর তারেক রহমানকে সম্মান জানিয়ে ভোলা ১ আসন থেকে নির্বাচন করার সিদ্ধান্ত জানিয়েছেন আন্দালিব রহমান পার্থ। বিএনপির পক্ষ থেকে আন্দালিব রহমানকে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ মার্কা নিয়ে ভোট করার প্রস্তাব দেওয়া হয়েছে বলে দলীয় সূত্র বলেছে। অর্থাৎ আন্দালিব রহমান পার্থকেও বিএনপিতে যোগ দিতে বলা হয়েছে, তার দল ইয়ে করে দিয়ে, একেবারে ভ্যানিশ করে দিয়ে। সূত্রটি বলছে আন্দালিব রহমান পার্থ এই প্রস্তাবে রাজি হননি, অর্থাৎ তিনি বিএনপিতে যোগ দিতে রাজি না। তিনি নিজ দলের প্রতীককে ভোলা ১ আসন থেকে নির্বাচন করার কথা বলছেন। এই আসনে ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। এর আগে এই আসনে বিএনপির গোলাম নবী আলমগীরকে প্রাথমিকভাবে প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল bnp. এখন এই আসনে bnp আন্দালিবের বিপরীতে কোনো প্রার্থী রাখবে না বলে জানা গেছে। bnp এই আসনে বিএনপির কোনো প্রার্থী রাখবে না, এটা যেমন ঠিক, তেমনি বিএনপির তৃণমূলকে এই শেষ মুহূর্তে এসে বোঝানোটাও অনেক টাফ। সুতরাং এই ব্যাপারটা কোন দিকে যায় এখন সেটাই দেখার বিষয়। আমার মনে হয় যে আন্দালিব রহমান পার্থর জন্য বেশ কঠিন হয়ে গেল তার নিজের এলাকা ভোলাতে বিএনপির যখন জাদ্রেল অবস্থান রয়েছে, সেই জায়গায় বিএনপির নেতাকর্মীদের নিজের পক্ষে নিয়ে এসে আন্দালিব রহমান পার্থ তার নিজের প্রতীকে ভোট করে কতটা সুবিধা করতে পারেন। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেরার পরে কেন যেন মনে হচ্ছে বিভিন্ন দিক থেকে জোয়ার এসেছে বিভিন্ন দল থেকে বিএনপিতে যোগ দেওয়ার। এভাবে বিভিন্ন দল বিলুপ্ত ঘোষণা করে বিএনপিতে যোগ দেওয়ার প্রক্রিয়া যদি শুরু হয় তাহলে বাংলাদেশের দলের সংখ্যা কিন্তু কমে যাবে। আবারও এমন অবস্থা হতে পারে যে অবস্থার সমালোচনা করা হয় অনেক বেশি, সেটা হচ্ছে বাকশাল, অর্থাৎ সব দলকে এক দলে পরিণত করার। বিএনপির ক্ষেত্রেও দেখা যাচ্ছে বিভিন্ন দল থেকে দল বিলুপ্ত করে বিএনপিতে যোগদানের মাত্রা এমন পর্যায়ে গিয়েছে যে বাংলাদেশের দলের সংখ্যা অনেক কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে দর্শক আপনি কি বলবেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।